ইন্দিরা গান্ধীর যে শিরদাঁড়া ছিল, সেই শিরদাঁড়া তারপরে আজকের যিনি প্রধানমন্ত্রী তাকে সম্মান জানিয়েও বলছি, সেই শিরদাঁড়ার জোর উনি দেখাতে পারলেন না। মার্কিন প্রেসিডেন্ট টুইট করবেন কেন? উনি কি এই দক্ষিণ পূর্ব এশিয়ার মালিক, ভারতবর্ষের বড় ভাই, বড় দাদা? একদম নয়। জন্য ভারতবর্ষকে আগামী দিনে ভারতবর্ষ যদি তার স্ট্যান্ড না বদলায়, ভারতবর্ষকে ভুগতে হবে। বিগত সাত দশক ধরে উগ্রপন্থীদের মদত দেওয়া, অন্যের টেরিটরির ভিতরে ঢুকে পড়া, অন্যের জায়গা দখল করা, এটাই পাকিস্তান করে আসছে, এটাই পাকিস্তানের চরিত্র। এই দিলীপ বাবুরা আবার শুভেন্দুকে ব্লিচিং দিয়ে সাফ না করে দেয় বিজেপির থেকে। আগে উনি নিজের ব্যবস্থা করুন, তারপরে যা করার করবেন। একটা লাইনে বলতে হয়, একজন বিখ্যাত কবি, তার লেখার একটা অংশ বলছি, তফাৎ শুধু শিরদাঁড়ায়। ইন্দিরা গান্ধীর যে শিরদাঁড়া ছিল, সেই শিরদাঁড়া তারপরে আজকের যিনি প্রধানমন্ত্রী তাকে সম্মান জানিয়েও বলছি, সেই শিরদাঁড়ার জোর উনি দেখাতে পারলেন না। বেলা সাড়ে তিনটে প্রথম বোধহয় আমেরিকান প্রেসিডেন্টের টুইটটা এসেছিল, তারপর মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্র সচিব, তারপরে বিভিন্ন লোক, শেষে সন্ধে ছটা নাগাদ ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি ঘোষণা করলেন। আমার একটাই প্রশ্ন, ভারতবর্ষ একটি সার্বভৌম স্বাধীন দেশ, ভারতবর্ষের তার শত্রুদের সঙ্গে, শত্রুপক্ষ বলুন, প্রতিবেশী বলুন, যাই বলুন, তাদের সঙ্গে দ্বিপাক্ষিক কোনো সিদ্ধান্ত একটা তৃতীয় দেশ বা তৃতীয় কোনো সরকারের প্রধান কেন ঘোষণা করবে? এটা সমীচীন হয়নি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের একটাই প্রশ্ন, আমেরিকার সঙ্গে সুসম্পর্ক রাখো, সুসম্পর্ক রাখো, বাণিজ্য করো, এমন বাণিজ্য হোক, এমন কন্ডিশনে সেই বাণিজ্য হোক যাতে ভারতবর্ষের স্বার্থ অক্ষুণ্ণ থাকে, সেই বাণিজ্য করো আমেরিকার সঙ্গে। কিন্তু আমেরিকার দাদাগিরি আমরা মানব কেন? এটাই হচ্ছে প্রথম এবং মুখ্য প্রশ্ন। আমেরিকার দাদাগিরি আমরা মানব কেন? আমরা কোনো মতেই মানতে পারি না। যে ঘটনাটা আজকে আমরা দেখলাম, দুই প্রতিবেশীর মধ্যে আক্রমণ প্রতি আক্রমণ, পাকিস্তান ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকে ভারতীয় নিরীহ মানুষদের খুন করলো, ভারতবর্ষ প্রত্যাঘাত করলো, এই অবধি সব ঠিক ছিল। আমেরিকা এই দক্ষিণ পূর্ব এশিয়াতে শান্তির জন্য আমেরিকা সহ বিভিন্ন দেশ তদবির করছিলেন, সেটাও ঠিক আছে, সেটাও তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তার রেজাল্ট কি হবে সেটা তো ঘোষণা করবে ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী বা বিদেশ মন্ত্রী বা বিদেশ সচিব, এরা ঘোষণা করবে। মার্কিন প্রেসিডেন্ট টুইট করবেন কেন? উনি কি এই দক্ষিণ পূর্ব এশিয়ার মালিক, ভারতবর্ষের বড় ভাই, বড় দাদা? একদম নয়। এটাই হচ্ছে আমি এই রকম সংকটময় পরিস্থিতিতে সরকারের পাশে দাঁড়িয়েও বলছি, এই ধরনের দুর্বলতার পরিচয় দিলে ভারতবর্ষের জন্যে, ভারতবর্ষের রাজনৈতিক অস্তিত্বের জন্যে একদমই সেটা ভালো নয় এবং এর জন্য ভারতবর্ষকে আগামী দিনে ভারতবর্ষ যদি তার স্ট্যান্ড না বদলায় ভারতবর্ষকে ভুগতে হবে। না না, বলা তো বলা তো হচ্ছে এটা মার্কিন যুক্তরাষ্ট্র, সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরশাহী এইসব দেশগুলো মাঝখানে মধ্যস্থতা করে একটা যুদ্ধ বিরাম করেছে। থমকে যাওয়ার বিষয় নয়, যদি সেটা সঠিক পদ্ধতিতে এই যুদ্ধ বিরাম বা সিজ ফায়ার হয়ে থাকে তাহলে তো আপনাকে অপেক্ষা করতে হবেই। তবে শুনছি ভারত সরকার নাকি বলেছে আর একটাও যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে ভারত প্রতিরোধ করতে পিছপা হবে না। এবং আমি একজন ভারতবাসী হিসাবে, একজন ভারতবর্ষের রাজনৈতিক কর্মী হিসাবে এবং কংগ্রেস দলের একজন গর্বিত সদস্য হিসাবে নিশ্চয়ই আমরা সরকারের পাশে থাকবো। আমরা কখনো চাইবো না আমাদের ভারতবর্ষের মাথা নিচু হোক। এই দিলীপ বাবুরা আবার শুভেন্দুকে ব্লিচিং দিয়ে সাফ না করে দেয় বিজেপির থেকে। বিজেপির অন্দরে যা শুনি আর কি, বিজেপির অন্দরে যে বিক্ষোভ, এই ইম্পোর্টেড তৃণমূলীরা যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে ভারতীয় জনতা পার্টির ভিতরে, ভারতীয় জনতা পার্টির একটা বড় অংশ তো রেডি হচ্ছে ব্লিচিং দিয়ে শুভেন্দুবাবুদের সাফ করে দল থেকে বার করে দেওয়ার জন্য। আগে উনি নিজের ব্যবস্থা করুন, তারপরে যা করার করবেন। তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী বিদ্যার্থী পরিষদ যে অসভ্যতা যাদবপুরে করেছে সেটা সারা বাংলার মানুষ, ছাত্র সমাজ দেখেছে, এতে কোনো দ্বিমত নেই। সেই জন্যে তৃণমূল বিরোধিতা বা অন্যান্য কথাবার্তা যেগুলো শুভেন্দু অধিকারী বলছে, শুভেন্দু অধিকারীর মুখে মানায় না। আমি বরং বলবো সুস্থ শিক্ষার পরিবেশ গড়ে তুলতে ওনার বাংলার বিরোধী দলনেতা হিসাবে কাজ করা উচিত এবং প্রতিটি মতবাদকে সম্মান জানানো উচিত। ব্লিচিং দিয়ে পরিষ্কার করার কথা যদি উনি বলেন, আমি বলবো প্রথম ব্লিচিং দিয়ে ওনাকে পরিষ্কার করে দেওয়া উচিত। যে বলে যে সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়করা জিতে এলে তাদের চ্যাংদোলা করে বার করে দেবো, সে আবার শিক্ষা প্রতিষ্ঠানে আহ বলছে যে শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলা উচিত এবং কে মাওবাদী, কে রাষ্ট্রদ্রোহী, কে দেশদ্রোহী, এগুলো শুভেন্দুবাবু সার্টিফিকেট দিচ্ছেন। শুভেন্দুবাবু আগে নিজের রাজনৈতিক চরিত্রের সার্টিফিকেট বাংলার মানুষের থেকে নিন, তারপর উনি অন্য লোককে ব্লিচিং দিয়ে পরিষ্কার করবেন। অবাক হওয়ার কিছু নেই, কারণ আজ থেকে পনেরো কি কুড়ি দিন আগে পাকিস্তানের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী পরিষ্কার করে একটা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছিলেন, তিরিশ বছর ধরে আমরা এই ধরনের উগ্রপন্থী কার্যকলাপে সহায়তা করছি, আমরা জেহাদিদের সহায়তা করছি, এটা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী নিজে বলেছেন। সেই জন্যে ওরা সহায়তা করবে, তারা মারা গেলে জাতীয় পতাকা দিয়ে তাদের মুড়ে দেওয়া হবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা পাকিস্তানের ঘোষিত নীতি এবং সেই ঘোষিত নীতি সেই ঘোষিত নীতি তারা রূপায়ণ করছেন। আমরা একটুও অবাক হইনি যখন দেখেছি যে অঞ্চলে এই ধরনের গণ শেষকৃত্য অনুষ্ঠান হয়েছে, শেষকৃত্যের কার্যক্রম হয়েছিল, সেখানে ওই পাকিস্তানের সেই রাজ্যের বিধায়ক, পুলিশের আইজিপি সমেত পাকিস্তান সেনার উচ্চপদস্থ কর্তারা উপস্থিত ছিলেন। আমরা একটু অবাক হইনি, এটাই ওদের কাজ, এটাই ওরা করে এবং ওরা মুখ ফসকে স্বীকার করে ফেলেছিল যে আমরা তিরিশ বছর ধরে এটাই করছি। আমি বলবো তিরিশ বছর কম বলেছে, বিগত সাত দশক ধরে উগ্রপন্থীদের মদত দেওয়া, অন্যের টেরিটরির ভিতরে ঢুকে পড়া, অন্যের জায়গা দখল করা, এটাই পাকিস্তান করে আসছে, এটাই পাকিস্তানের চরিত্র।